আল্লাহ নবীজির নাম,
আল্লাহ নবীজির নাম,
দুইটা ভিক্ষা দিয়া যান।
দুইটা ভিক্ষা দিয়া দেন।
এ সুদের মানুষ সব ফকির হয়ে গেল নাকি? শালারা টাকা দেয় না, এত মানুষের কাছে চাই, সুদের ছেলেরা টাকা পয়সা করে ঠিক আছে সব।
আরে তো দেখ উস্তাদ, একটা লজ্জা আছে দেখছি।
হ্যাঁ, ওই এক কাজ করা যায় না, ভিক্ষে সাইডে দিয়ে ফকিরের লেবাসে ডাইরেক্ট কুপা কুপি
কি এটা মেলা ইনকাম হবে না
মনে কর, ভিক্ষে দেবে না, ডাইরেক্ট বাড়িতে মাথা ফাটাই দিতে হবে ডাইরেক্ট।
তাও ভাই,
এখন তো কোনো ওই মহব্বত করে চালিয়ে হবে না, দিয়া যান দিয়ে এ শালা দিতে হবে, শালা দিবি না তুই কি ভাবিস, টাকা কি তোর বাপের?
সেটাই তো আমরা যাবো না এখন দেখে। হ্যাঁ এটাই তো।
এরকম কি ডায়লগ দিয়ে থাকে? তা আজকে ট্রেনিং করবা না, ঠিক আছে?
ঠিক আছে উস্তাদ।
তা দাঁড়ায় ভিক্ষে কর, দেখা যাক লোকজন আসে কিনা, আল্লাহ ভরসা। বাবাজিরা, আমি তো চোখে দেখি না, এই পাশে অনেকগুলো মেয়ে দাঁড়ায় রয়েছে, আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমি এই চোখে দেখি না, অনেকদিন ধরে আমি কানা। আর আমার ছোট ভাই অন্ধ, ও আবার ওই সিনেমা দেখতে গেছে। অন্ধ তো এই জন্য সিনেমা দেখতে গেছে, আর আমি কানা।
উস্তাদ একটা লজ্জা আছে দেখছি।
এ বাবা, বাবা আইসু, আল্লাহ নবীজি, বাবা গো, আমরা দুটো ফকির কানা দেখতে পাই না, দাঁড়ায় আছি।
আচ্ছা দিস,
তোমার চেহারাটা খুব ভালো।
ফকিরে ভিক্ষা দিও না, ওই টাকা দিয়ে আমার ফোনে এমবি ভরে দাও, ফ্রি ফায়ার খেলতে অসুবিধা হবে।
কি করলি সমুদ্র ছেলে আবার?
আবার কও।
ওই টাকা ফকিরকে দিও না, ওই টাকা দিয়ে আমার ফোনে এমবি ভরে দাও, ফ্রি ফায়ার খেলতে।
এই তুই কি করলি? কি করলি তুই?
এই আমার ছেলে গায়ে দিস না।
এ সমুদ্র ছেলে চুপ থাক। ও কত বড় সাহস, ভিক্ষে না দিয়ে ওই এমপির টাকা কিনে দিতে হয়। ওকে মানুষ না,
আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
ও তো সন্তান না, ও তো শয়তান। এই কি দে টাকা দে আগে। কি?
আহারে ফকির ভাই, টাকা পয়সা নেই মানি ব্যাগে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে না মেরি থোয়া যায় সমুদ্রে ছেলে দাঁত খুলি ফেলাবান বলে।
ছেলের এমবি
হ্যাঁ, ভিক্ষে দিতে নেই, টাকা নেই, মানি ব্যাগ বের করে লিখে আমাকে সামনে।
ওই
শালা টাকা নেই আমার ক্ষতি, তোর উল্টো টাকা দিতাম।
এই অত বড় মানি ব্যাগ দেবে আছে তোর কাছে, টাকা নেই, টাকা নেই।
কত বড় শালা, তুই আমাকে সাথে ভিক্ষে করতে পারিস না?
কি জ্বালায় বললাম রে,
এই যদি ফকির না হয় তাহলে টাকা দিবি, আর টাকা না দিলে ভিক্ষে করবি, যে কোনো একটা বেশি দিবি। শালা করে তার তুই ভালো একদম বিয়া কোথাকার। এই কত বড় সাহস, তুই টাকা দিবি না মানে? ফাইজলামি পাইছাও? এই ফকিরকে টাকা দিবি না কি পাইছিস? তুই কি দেশের ফকির মনে করেছিস? আজকে তো ডাইরেক্ট একসাথে চলবে একেবারে।
টাকা বলে পাবো না।
ওই ফকির না ডাকায়।
কে টাকায়? এই শালা, এই প্লেট ধর দিন। এই শালা, এই শালা ডাকাত করলি কার শালা? আমি ফকির পছন্দ হচ্ছে না চেহারা দেখে শালা।
স্যার স্যার বলে গেছে স্যার, আমি ভুলে গেছি।
এইবার তোর আমি একটা কথা বলছি, এই কথাটা ভালো করে শুনবি, আমার কাছে প্লেট দে, ভালো করে শোন।
কি কথা? আচ্ছা
ভিক্ষে দিলে দিতে পারেন, না দিলে ও ক্ষতি নাই।
ভিক্ষে দিলে দিতে পারে, না দিলে ক্ষতি নাই।
শিশুর হাতে ফোন দিয়ে না ফকির হইয়া বইলা যায়,
শিশুর হাতে ফোন দিয়ে না ফকির হইয়া বইলা যায়।
বইলা পানে বসে গেছে এই মোবাইলের জ্বালায়।
পোলা পানে বসে গেছে এই মোবাইলের জ্বালায়।
কেউ ভাবে নাই ওদের কথাই আসি এখন জামানায়।
কেউ ভাবে নাই ওদের কথায় কোন জামানায়।
স্কুল কলেজ বন্ধ হইলে নষ্ট হয়েছে ফুলা পান,
স্কুল কলেজ বন্ধ হইলে নষ্ট হয় যে পোলাপান,
অভিভাবক হইয়ে শালা হইয়ে যা সাবধান।
অভিভাবক হইয়ে যাচ্ছি হইয়ে যা সাবধান।
রং নাম্বারে প্রেম প্রীতি কইরা কেউ বাধা রাখায়,
রং নাম্বারে প্রেম প্রীতি কইরা কেউ বা ধরা খায়,
পরকি আবার সে আবার এই মোবাইলের জ্বালায়।
পরে কি আবার সে আবার ওই মোবাইলের জ্বালায়।
কেউ বা ফোনে পাবজি খেলে, কেউ বা খেলে ফ্রি ফায়ার।
কেউ বা ফোনে পাবজি খেলে, কেউ বা খেলে ফ্রি ফায়ার,
শালা মনে করতে কেউ বা ফোনে পাবজি খেলে, কেউ বা খেলে ফ্রি ফায়ার,
শুনছি।
কেউ বা ফোনে পাবজি খেলে, কেউ বা খেলে ফ্রি ফায়ার,
কেউ বা আবার চ্যাটিং করে রাত জাগিয়া বারে বার।
কেউ বা আবার চ্যাটিং করে রাজা গিয়া বারে বার।
শালা তো পরকি আছে না, এই খবরদার জন্য হক মামলা। তারপরে কি, এমবির টাকা না পাইলে দিচ্ছে দড়ি গলায় কেউ।
এমবি টাকা না পাইলে দিচ্ছে গলায় দড়ি কেউ।
80 বছরের বুড়া দেখি ফেসবুকেও আছে কেউ।
80 বছরের বুড়া দেখি ফেসবুকেতে আসে কেউ,
অনলাইনে ক্লাস করে অভিভাবকের দিচ্ছে বুঝ।
অনলাইনে ক্লাস করে অভিভাবকের দিচ্ছে বুঝ।
প্রেম প্রীতি করছে কি না রাখিস কি ভাই ওদের খোঁজ।
প্রেম প্রীতি করছে কিনা রাকেশ কি ভাই ওদের খোঁজ।
স্কুল কলেজে না গেলে ভাই কিছু বলার নাই উপায়।
স্কুল কলেজে না গেলে ভাই কিছু বলার নাই উপায়,
শিশুর হাতে ফোন দিবি নে ফকির হয়ে বইয়ে যায়।
শিশুর হাতে ফোন দিবা না ফকির হইয়া বইলা যায়।
শালা কথা মনে থাকবে?
আরে ফোন নিয়ে নিস, তোলা আমার মাথা কি
এখন থেকে ভিক্ষে দিশা না দিস ছেলেপিলের হাতে ফোন দিবি না, কথা যেন মনে থাকে।
কারোর হাতে ফোন দেয়া যাবে না, কারণ ওরা নষ্ট হয়ে যাচ্ছে। এজন্যে ফ্রি ফায়ার খেলা হবে না। কথাটা মনে থাকবে তো?
থাকবে স্যার,
শালা মনে থাকবে শালা।
ও থাকবে না।
তাই সবাইকে তাই ধন্যবাদ।
আপনি নাকি দেখতে পাচ্ছিলেন না, আবার কিরম করে দেখছেন?
অন্ধ মানুষ, আমার ছোট ভাই আসলে অরিজিনালি কানা, সে সিনেমা দেখতে গেছে। জি ধন্যবাদ।
চলেন।